গতকালকে যে অবস্থা, বোর কাছে কয়টা ঠা ছিল সেই কয়টা ঠানি মাগুরা গেছিলাম।
কালকে ভালো হয়নি, আজকে আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
তাই অকালে মূল্য, ওই মূল্য অকালে কনে পাইলে তুমি? এ কি সেই মৌ আলু? মে ভাই, কালকে বেচা কেনা কিরম হয়েছে?
কালকে বেচা কিনা একের কিনা বেচা হয়েছে,
একশো আগামীকাল কিরকম বেচা কেনা হয়েছে সেটা আমি একটু জানানোর চেষ্টা করছি। মে ভাই, কালকে বেচা কেনা কিরম হয়েছে?
কালকে বেচা কিনা একের কিনা বেচা হয়েছে।
একের বৃষ্টির ভিতরে লোক আইছিল
হুম, বৃষ্টির ভিতরে মানে এখন যাকে খাওয়ার দরকার তারা তো আসতেই অবশ্যই, সব চলে আসে।
তাই না? মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ, খারাপ না, মোটামুটি।
এত সুন্দর লেবু কত করে আলি?
লেবু হলো ছয়টা দশ, ছয়টা দশ কাগজে নেবো,
ছয়টা দশ। ওরে, কে তো একেবারে অরিজিনাল কাগজে লেবু না?
হ্যাঁ অরিজিনাল কাগজে। পটল তিরিশটা, উস্তে তিরিশটা,
পটল পটল তাই
তারপরে আলু কুড়িটা, মরিচ হলো ষাট টাকা কেজি,
মরিচ ষাট টাকা কেজি। কি মরিচ কয়?
খালি ষাট টাকা কেজি। এটা জিয়া মরিচ,
জিয়া মরিচ, সেই জাল না?
হ্যাঁ কেজি জাল, হ্যাঁ
কুমড়ো কত করে দাদু? কুড়িটা কি কেজি?
কেজি।
আমি ভাবছি মানে কুড়িটা পিস। কি কাকা, এ কি সেই মৌ আলু? এই এত বড় কে? এ তো বিশাল হয়েছে। আরে এনের দোকানদার দেখতে দিনে বেচা কেনার ভাব ভালো বলে দোকানদার নাই। আচ্ছা, ঘটনা হচ্ছে যে গতকাল গতকাল যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার কারণে বেচা কিনা কিরকম হয়েছে?
ভাই গতকালকে বিষয়টা হচ্ছিল, গতকালকে যে অবস্থা, বোর কাছে কয়টা ঠা ছিল সেই কয়টা ঠানি মাগুরা গেছিলাম।
হুম,
তা মাগুরা যে মাল মাটি নিয়ে আইছি সবই ভাই সবই ধরা রয়েছে, খদ্দের একটা খদ্দেরও বাজারে আসি নেই।
যার কারণে আজকে সকালে আসা।
তার কারণে আজকে সকালবেলা ভালো একটু বেচা কিনা হয়েছে, এই জন্যই মাছ সালবেন নিয়ে খাতিয়ার বানে।
যাক, কালকেরই আজকে পুষাই দিয়েছে তাই তো?
হ্যাঁ, কালকেরই আজকে পুষা দিছে, সব কিছু ধরা রয়েছে, বেচা কিনা নাই।
মানে সব কিছুই ধরা রয়েছে, যার কারণে হলো আলু তো থাকার কথা না এত।
তুমি আমার কাছে আর আসে না।
বলতেছি যে কালকে যে বৃষ্টি হইলো, বেচা কিনা কি হয়েছিল নাকি সবই বস্তা ভরা রয়েছে?
একের একের কিনা বেচা ইনশাল্লাহ।
একের এই এই করে নিয়ে বসে আছেন।
জি কাকু জি।
কালকে বেচা কিনা হয়েছে বেশি না আজকে হয়েছে?
আরে বাবা আজকেই বেশি।
আজকে।
জি কাকু।
ঠিক আছে। আপনি কি কিনতে আইছেন না বেচতে আইছেন?
বৃষ্টি আইছে, হ্যাঁ ক্লিয়ার।
বেশি ফেলাইছেন? হ্যাঁ, ঠিক কাজ করেছেন। আমার দাদু গাতি মেরে আসে, দাদুর কাছে একটু কথা শুনি। দাদু, কিরকম বেচা কেনা হয়েছে কালকে?
খুব ভালো বেচা কেনা হয়েছে, ভালো বেচা কেনা।
কালকে আজ কালকে ভালো হয়েছে না আজকে ভালো হয়েছে?
কালকে একটু কম হয়েছে, আজকে সকালবেলা
কারণ কালকে যে ভরপুর বৃষ্টি, এর কারণে তো লোক বেরোতেই পারেনি না, তো বেচা কেনা মোটামুটি হয়েছে।
অবশ্যই। কালকে একটু কম হয়েছে, আজকে বেশি হয়েছে।
ও আকালে মূল্য, ওই মূল্য আকালে কনে পাইলে তুমি?
নাইজেরিয়া নাইজেরিয়া
ও মূল্য আগেই বোনা ছিল, ভালো হয়েছে।
এ তো সেই স্বাদ হবেন না?
হ্যাঁ, হলো কানাডার মূল্য
কানাডার মূল্য না কাকু? এই কানাডার মূল্য কি খাইছেন আপনি?
ওইটা হলো বেলজিয়াম।
বেলজিয়াম, কিন্তু সে যে কছে কানাডার মূল্য, ও ভুল হয়েছে না?
ভুল পাইছে ভুল, ছোট মানুষ বুঝিনি।
ঠিক আছে।
আসলে তা না।
এ শোনেন, শুইনো মরিচলার কেরম বেচা কিনা,
কেরম বেচা কেনা হয়েছে কাকা? ভালো হয়েছে?
ওনার তো ওনার তো প্রচার পায়নি। আমার জীবনে শুনি নাই আমি কোনোদিন।
এই জীবনের প্রথম শুনলাম আজকে। নিয়ে যা, ছয়শো করে বলেছে। তুমি কমাবে।
পালং শাক নিলেন? হ্যাঁ ভালো হবেন, ভালো হবেন। গুঁড়ো মাছ দেখাতে হবে। বলতেছি যে কালকে বৃষ্টির মধ্যে বেচা কেনা বেশি হয়েছে না আজকে বেশি হয়েছে?
না দাদা, বেচা কেনা আসলে কালকে গতকালকে অনেক কম গেছে, আজকে বাজারটা ভালো গেছে।
পাশে বসে আছে এ লোক কি তেল সাপ্লাই দিচ্ছে নাই তোমার?
হ্যাঁ হ্যাঁ, ও আমার হচ্ছে ডিলার।
ডিলার। ঠিকই আছে, ঠিকই আছে। তোমার খোঁজ খবর ঠিকঠাক নিচ্ছে যে তার বেচা কেনা কিরকম আছে। না ভালো ভালো বেচা কিনা। কালকে কি ভালো হয়েছে না আজকে ভালো হয়েছে?
কিনা তোমার একটা কালকে ভালো হয় নাই, আজকে আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
তাই না?
হ্যাঁ, প্রচুর
কালকে তো প্রচুর বৃষ্টি, আজকে কি বৃষ্টি হবে প্রচুর?
তো মালিকের ইচ্ছা, মালিক জানে কোনটা কি হবে না হবে সেই জানে, ওই কথা কি কোয়া যায়
তাই না? না এটা তো সঠিক, কোনোভাবেই বলা যায় না।
না।
বেগুন তো সুন্দর বেগুন।
মরিচের দাম বাড়িয়ে বাড়িয়ে গেছে।
এটা কি দেশি দেশি নাকি বিদেশি? তা
ওই দেশেই হয়েছে, করলা হয়েছে।
করলা না?